কাল ঘাম ছুটবে পুলিশের, ভুল করলেই করা যাবে অভিযোগ, বিশেষ ব্যবস্থা রাজ্যের। পুলিশি ব্যবস্থার মধ্য দিয়ে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করা হয়ে থাকে। তবে বিভিন্ন সময় পুলিশের বিরুদ্ধেই নানান ধরনের অভিযোগ তুলতে দেখা যায় সাধারণ মানুষকে। পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষের নানান অভিযোগ, ক্ষোভ থাকলেও কোথায় তা জানানো যাবে তা নিয়ে সেই রকম কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য ব্যবস্থা গ্রহণ করা হলো। পুলিশের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা করার এবং নিরপেক্ষভাবে যাতে তারা কাজ করে সেই শপথ নিলেও তাদের বিরুদ্ধে রক্ষক হয়েও ভক্ষক হয়ে ওঠার নানান অভিযোগ রয়েছে। পুলিশের বিরুদ্ধে একদিকে যেমন অতি সক্রিয়তার অভিযোগ তুলতে দেখা যায় সাধারণ মানুষের একাংশকে, ঠিক সেই রকমই আবার নিষ্ক্রিয়তার অভিযোগও তুলতে দেখা যায়। এখানেই শেষ নয়, এর পাশাপাশি পুলিশের বিরুদ্ধে তোলা আদায়ের অভিযোগ তো রয়েছে। পুলিশের বিরুদ্ধে এই সকল অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্যের সাধারণ মানুষদের ব্যাপক ক্ষোভ থাকার কারণে এবার নড়ে চড়ে বসল রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে এবার এমন এক ব্যবস্থা না হলেও যার পরিপ্রেক্ষিতে রীতিমতো পুলিশের কাল ঘাম ছুটবে। কেননা তাদের বিরুদ্ধে অভিযোগ নেবার জন্য এবার রাজ্য সরকার একটি কমিটি গঠন করলো। রাজ্য সরকারের তরফ থেকে পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য সেই কমিটিতে চারজন সদস্য থাকছেন। রাজ্য সরকারের তরফ থেকে পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ জানানোর জন্য চার সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটিতে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশ কমিশনার রয়েছেন বলে জানা গিয়েছে নবান্ন সূত্রে। রাজ্যের যে সকল সাধারণ মানুষরা পুলিশের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ তুলে থাকেন, তারা এই কমিটির কাছে অভিযোগ জানাতে পারবেন। পুলিশের বিরুদ্ধে কেবলমাত্র সাধারণ মানুষের অভিযোগ রয়েছে এমনটা নয়। দিন কয়েক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রশাসনিক বৈঠকে হকারদের থেকে পুলিশের চাঁদা নেওয়ার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। আর এই ক্ষোভ প্রকাশ করার পরেই এমন কমিটি গঠন করল নবান্ন। এবার এই কমিটির গঠনের ফলে এবার পুলিশের বিরুদ্ধে আদালতে অভিযোগ জানানো অনেক সহজ হয়ে যাবে। এমনকি এই ধরনের কমিটির ফলে আদালতে মামলা রুজু করার প্রবণতাও বৃদ্ধি পাবে পুলিশের বিরুদ্ধে।